বন্ধুরা আমার, এই আমানত কোরআন মানুষ যখন বহন করেছে, আল্লাহর বান্দা, এই মানুষের মর্যাদা এই জমিনের ভিতরে কেমন বেড়ে গেছে। এই কোরআন আল্লাহ যাদের সিনার ভিতরে দান করেছে, আমার নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের হাফেজদেরকে বলবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল। এ কোরআনের হাফেজ, তুমি তোমার তিলাওয়াত আরম্ভ করে দাও। একটা করে আয়াত তিলাওয়াত করবা আর একটা করে তালার উপরে তুমি উঠতে থাকবা। তার মানে হলো কোরআনের হাফেজ একেবারে এক আয়াত থেকে নিয়ে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত পর্যন্ত পড়বি। আমার আল্লাহ ওই হাফেজ কোরআনের মর্যাদা বাড়াইতে বাড়াইতে ছয় হাজার ছয়শত ছেষট্টি তালার উপরে হাফেজকে উঠাবি। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার। প্রাণের ভাইয়ের আমার, ভাইয়ের আমার, এই কোরআনের হাফেজের তো মর্যাদা রে ভাই। আমার আল্লাহ এই কোরআনের হাফেজের মা আর বাবা যারা হবেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিন ওই হাফেজের কোরআনের সম্মানে ওই মা আর বাবার মাথার উপরে নূরের তাজ পরায় দেওয়া হবে। গোটা হাসরের ময়দানের সমস্ত মানুষগুলি ওই নূরের তাজের দিকে তাকায় থাকবে আর বলা বলি করবে, এই মানুষগুলি কোনো সাধারণ মানুষ নয়, বরং এই মানুষগুলো ছিল কোরআনের হাফেজদের বাবা আর মা। প্রাণের ভাইয়ের আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনো রে ভাই। এই জমিনের মধ্যে যারা কোরআনের হাফেজ হয়, এই জমিনের মধ্যে যারা সালেহ আহমদ তাকরিমের মতো কোরআনের হাফেজ হয়, এই জমিনের মধ্যে এই জমিনের মধ্যে যারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোরআনের হাফেজ হয়, আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু একটা সুনাম এমন আছে, এই বাংলাদেশে হাফেজরা যখন কোরআনুল কারীমের তিলাওয়াত নিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কোন কোন জায়গার ভিতরে একশো একশো বিশ দেড়শো দেশকে পিছনে ফালায়া তারা কোরআনের হাফেজ তারা বিজয়ের মুকুট তাদের মাথার ভিতরে নিয়ে আসি। ওরে বন্ধু, ওই কোরআনের হাফেজ তারা তো আল্লাহর কাছে মর্যাদাবান হবে, শুধু আল্লাহর কাছে নয়, এই জমিনের ভিতরেও আমার আল্লাহ তাদের মর্যাদাকে বাড়ায়া দিবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আপনারা জানেন হাফেজ নাজমুস সাকিব, আপনারা জানেন হাফেজ জাকারিয়া, আপনারা জানেন হাফেজ সালেহ আহমদ তাকরিম। এই হাফেজ কুরআনগুলি বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মর্যাদাকে উন্নত করেছে। ওরে বন্ধু, শুধু তাই নয়, কোটি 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 ডলার আল্লাহ পাক তাদেরকে হাদিয়া তাদের পায়ের তলে বিছায়া দিয়েছে। এইরকম হাজার হাজার রিয়াল, লক্ষ লক্ষ রিয়াল আমার আল্লাহ পুরস্কার হিসাবে তাদের পায়ের তলে বিছায়া দিয়েছে। আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এইরকম কোরআনের হাফেজ যখন কোনো ব্যক্তি হবে রে বন্ধু, ওই ব্যক্তির মর্যাদা কোনো অংশে কম হতে পারে না। একটু গভীর মনোযোগ দিয়া খেয়াল করে কথাগুলি শুনুন। এই দুনিয়ার ভিতরে দুইটা নাম করা শহরের নাম, একটা শহরের নাম মক্কা আর একটা শহরের নাম মদিনা। আরে ভাই, এই দুনিয়ার ভিতরে এই দুইটা শহরের এত মর্যাদা কেন রে? এই দুইটা শহরের এত মর্যাদা কেন রে? এই দুইটা শহরের ভিতরে আমার আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছে। এই কোরআনুল কারীম নাজিল করার কারণে গোটা দুনিয়ার ভিতরে এই দুইটা শহরের মর্যাদা আমার আল্লাহ বাড়ায় দিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। প্রাণের ভাইয়েরা আমার, শুধু এতটুকুনি নয়, যেই মাসের ভিতরে এই কোরআন নাজিল হয়েছে, আমার আল্লাহ গোটা বারো মাসের ভিতরে ওই কোরআনের ওই মাসকে আল্লাহ বেশি মর্যাদা দিয়েছে। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া ওয়াবাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুন রে, রমজান হলো ওই মাস যে মাসের ভিতরে কোরআন নাজিল করা হয়েছে। ওরে বন্ধু, এই রমজান মাস যেই মাসের এত মর্যাদা, একটা ফরজ করলে সত্তরটা ফরজের সমতুল্য সওয়াব হয়, একটা নফল আমল করলে একটা ফরজের সমতুল্য সওয়াব হয়। ওরে বন্ধু, যেই মাসকে আমার আল্লাহ তিনটা ভাগে ভাগ করেছেন, এক ভাগ হলো রহমত, আর এক ভাগ হলো মাগফিরাত, আর তৃতীয় ভাগের নাম হলো জাহান্নাম থেকে মুক্তি। আমার প্রাণের ভাইরা, আমার বন্ধুরা, যেই রমজান মাস এত দামি মাস, কিন্তু এই রমজান মাস এত দামি কেন হলো? আমার আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে জায়গায় বলে দিয়েছেন, এই রমজানের দাম আমি আল্লাহ এই জন্য বাড়াইছি, কারণ এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা মনে হয় এত খুশি হইতেছেন না, কি বলেন? সবাই খুশি? সবাই খুশি। আল্লাহু আকবার। প্রাণের ভাইয়ারা আমার, এই রমজান এত দাম, এই রমজানের এত দাম কেন? কারণ এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। আর আমার আল্লাহ এই কোরআনকে যে রাত্রিতে নাজিল করেছেন, ওই রাতের নাম দিয়েছেন লাইলাতুল কদর। ওই রাতের নাম কি বলেন? লাইলাতুল কদর। গোটা এক বছরের ভিতরে যে রাত হলো সব থেকে দামি রাত, আল্লাহু আকবার, সব থেকে শ্রেষ্ঠ রাত, ওই রাতের কেন এত মর্যাদা? আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম হিয়া হাত্তা মাতলাইল ফাজর। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন আল্লাহু আকবার। প্রাণের ভাইয়েরা আমার, আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে, বান্দা আমি আল্লাহ লাইলাতুল কদর, কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। আর এই কোরআন যে রাত্রিতে নাজিল হয় মার মানে লাইলাতুল কদর। ওরে বান্দা, তুমি কি জানো এই লাইলাতুল কদরের কত মর্যাদা? এই একটা রাতের এত দাম যে হাজার মাস থেকেও একটা রাত শ্রেষ্ঠ। একটু আওয়াজ দিয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা রাত গোটা বছরের ভিতরে শ্রেষ্ঠ একটা রাত, এই রাতের নাম হলো লাইলাতুল কদর। আর এই লাইলাতুল কদর যেটা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এই লাইলাতুল কদর এটা হলো হাজার মাসের থেকেও শ্রেষ্ঠ একটা দামি রাতের নাম। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এই লাইলাতুল কদরের এত দাম কেন হলো? ওরে বন্ধু, এই লাইলাতুল কদরের দাম এই জন্য হলো কারণ এই লাইলাতুল কদরে আমার আল্লাহ কোরআন নাজিল করেছে। প্রাণের ভাইয়েরা আমার, আমার আল্লাহ যেই নবীর উপরে কোরআন নাজিল করেছে, এই নবী হলেন সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহু আকবার। সমস্ত নবীদের শ্রেষ্ঠ নবী আমার আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন সর্বশেষ নবী, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ নবী, সকল নবীদের সরদার। যদিও তিনি আসছেন সবার পরে, কিন্তু সমস্ত নবীদের উপরে আমার আল্লাহ আমার আপনার নবীর মর্যাদা দান করেছে। কেন রে ভাই? এই নবীর উপরে আমার আল্লাহ কোরআন নাজিল করেছে। আমার প্রাণের ভাইয়েরা, এই কোরআন এত দামি, এত দামি, যেই মাসের সাথে সম্পৃক্ত ওই মাসের দাম আমার আল্লাহ বাড়ায় দিয়েছে। যে রাতের সাথে এই কোরআনের সম্পর্ক, ওই রাতের দাম আমার আল্লাহ বাড়ায় দিয়েছে। যেই নবীর সাথে কোরআনের সম্পর্ক, ওই নবীকে আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী বানাইছে। ওরে বন্ধু, এবার বলেন তো দেখি, এই রকম কোরআন যার সিনার ভিতরে আছে, ওই ব্যক্তিটার দাম জমিনে আপনার থেকে কম না বেশি?